Timmy, তুমি এত সুন্দর সেজে বসে আছো, আর সামনে কি বলো তো?
কি? হ্যাঁ, কালী পুজো।
কালী পুজো।
হুম।
তাই টিম্মি, আজকে দেখো তোমার জন্য আমি এক ঝুড়ি বাজি নিয়ে এসেছি।
ওয়া, এক ঝুড়ি বাজি।
হ্যাঁ, কালী পুজোর গিফট।
ওয়া, কালী পুজোর গিফট।
হ্যাঁ, তুমি হ্যাপি?
হ্যাঁ, আমি খুব হ্যাপি।
আচ্ছা, তার বন্ধুদের আর তুমি দেখবে এর মধ্যে কি কি বাজি আছে?
হ্যাঁ, দেখাবো।
বন্ধুদের দেখাবে?
হ্যাঁ, দেখাবো।
আচ্ছা, তুমিও দেখো আর বন্ধুদেরও দেখাও।
হ্যাঁ।
টিম্মি তো ছোট, টিম্মি বেশি বাজি ফাটাতে পারে না।
হুম। না।
টিম্মি শুধু কি ফাটাতে পারে?
পপ।
পপ, আর কিছু ফাটাতে পারে না, শব্দবাজি।
হুম। না।
এর জন্য আর বেশি ধামাকাদার বাজি আনিনি, শুধু আলোর বাজিয়ে নিয়ে এসেছি দেখো টিম্মির জন্য।
না। না। হুম। এগুলো তো তুমি ফাটাতে পারবে না।
এগুলো ফাটাতে পারবে না?
না।
যা, আচ্ছা ঠিক আছে, দেখা যাক ফাটাতে পারে কি না। তা প্রথমে কি বাজি দেখাবে তুমি?
হুম।
এটা তো বাজি না, এটা তো মোমবাতি। এটা মোমবাতির সেট, এটা কালী পুজোর দিন জ্বালাবো, ঠিক আছে?
হ্যাঁ।
দেখো কি সুন্দর কালারফুল মোমবাতি।
হ্যাঁ, কি সুন্দর সুন্দর, পছন্দ হয়েছে।
হ্যাঁ, তোমার পছন্দ আছে? আচ্ছা, এটা রেখে দিলাম মোমবাতিটা।
হুম।
এবার প্রথমে কোন বাজিটা দেখাবে দেখি? এই দুটো।
হুম।
আমিও ঠিকঠাক বাজির নাম জানি না।
না।
দেখো এটা কি বলে, রং মশাল মনে হয়।
রং মশাল।
হ্যাঁ, রং মশাল। এই দেখো, এই খুলে যাচ্ছে। এই দেখো একটা রং মশাল, আর এটা একটা গ্রিন কালারের রং মশাল, তাই তো?
হুম। হ্যাঁ। হুম।
এই যে আমি রেখে দিলাম দুটো রং মশালই পাশাপাশি।
হুম। হুম।
এরপরে কি দেখাবে?
তার বাতি।
তার বাজি। তাই তো টিম্মি নাম জানে, এটা তার বাজি, ইলেকট্রিক তার।
হ্যাঁ, এটা আগুন, এটা এটা মোমবাতি দিলে এরকম করলে এরকম করবে, তাহলে ফাটবে।
হ্যাঁ, এই দেখো, এরকম টানতে হবে? না না, টানতে হবে না, ওরে বাবা, এটা শুধু আগুনে দিলেই জ্বলবে, ঠিক আছে?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এটা শুধু মোমবাতিতে ধরবে আর দেখবে কিরকম জ্বলে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
তাহলে এটাও আমি রেখে দিলাম।
হুম। হ্যাঁ, রেখে দাও।
এই যে পাশে সব সাজিয়ে রেখে দিই।
হুম।
আর কি বাজি আছে দেখাও। এই যে এইগুলো, এইগুলো এইগুলো এগুলো কি বাজি জানি না, এগুলো মনে হচ্ছে ছোট ছোট রং মশাল, তাই তো?
হুম, এইগুলো।
হ্যাঁ, রং মশালের মতো ছোট ছোট।
হুম।
এই যে এগুলো ফাটাতে পারবে তুমি?
হুম। হুম।
পারবে? আচ্ছা ঠিক আছে, দেখবো এরম এরম করে।
এরকম এরকম করে ফাটাতে হবে। হ্যাঁ।
ঠিক আছে, বন্ধুদের দেখানো হবে টিম্মি কিরম ভাবে বাজি ফাটায়।
হ্যাঁ।
এই যে এরকম একটা রং মশাল, তাই তো?
হ্যাঁ।
এটাও রেখে দিলাম। আর কি দেখাবে নেক্সট? এগুলো রেখে দাও। এই দেখো দু রকমের ফুলঝুরি, একটা রেড কালার, একটা গ্রিন কালারের।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
একটা রেড কালারের হবে আর একটা গ্রিন কালারের হবে।
হ্যাঁ। হ্যাঁ।
খুব মজা না?
হ্যাঁ, খুব মজা।
আচ্ছা, তাহলে এই দুটো রেখে দিলাম।
হুম।
আর কি আছে দেখাও।
দেখি দেখি এটা কি?
সাপ বাজি।
সাপ বাজি।
এরকম এরকম করে।
এরকম এরকম করবে?
হ্যাঁ হ্যাঁ জানি।
বাবা তুমি জানো? এই দেখো দুটো প্যাকেট সাপ বাজি, কি সুন্দর।
হুম
এগুলো আমরা ছোটবেলায় ফাটাতাম জানো, এগুলোতে খুব ধোয়া হয়।
হুম হুম হুম
এই যে সাপের মতো সত্যি এরকম ভাবে উঠবে।
হুম এখানে লেখা দিয়েছে।
আচ্ছা এটাও রেখে দিলাম। হ্যাঁ এই দেখো সাপের ছবি দিয়েছে। আচ্ছা রেখে দিলাম সাপবাজি।
হুম হ্যাঁ পা
পরে আর কি আছে? এই তো টিম্মির সেই পপ, এগুলো টিম্মি ফাটাবে, শুধু পপই ফাটায়।
হ্যাঁ
আচ্ছা এটা শুধু টিম্মির জন্যই তাই তো?
হুম হুম
এগুলো সব টিম্মি ফাটাবে, আর এটা হচ্ছে স্পেশাল টিম্মির জন্য পপ।
হ্যাঁ স্পেশাল। হুম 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 চটপটি।
আচ্ছা এখানে রেখে দিলাম এই যে পপ বাজি। আর কি আছে? চটপটি। বাবা চটপটি ফাটাতে পারবে তুমি?
না,
পারবে না। আচ্ছা দেখি, এই দেখো চটপটি, এই যে দেখো, হ্যাঁ রেড কালার আর ব্লু কালারের, পার্পেল।
এই দেখো কি সুন্দর পারফেক্ট। হুম
আচ্ছা এই যে চটপটি বাজি, চটপট করে ফাটবে মনে হয়।
হুম
আচ্ছা এটা আমি রেখে দিলাম। আর কি আছে দেখাও টিম্মি।
এগুলো টুপরি,
কোনগুলো তুবড়ি? এগুলো না, এগুলো তুবড়ি না, এগুলো মনে হচ্ছে ব্যাটারি বাজি হবে হয়তো, আমি ঠিক নাম জানি না, মনে হয় ব্যাটারি বাজি এগুলো।
কত ব্যাটারি বাজি।
হ্যাঁ এগুলোও ফাটাবো আমরা কালী পুজোর দিন, তাই তো?
হ্যাঁ হুম হ্যাঁ
আর বন্ধুদেরও দেখাবো। এই যে এগুলো রেখে দিলাম। আর কি আছে দেখাও টিম্মি। এই যেগুলোকে কি বলে, বসন্ত তুবড়ি, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ হুম এগুলো তো সব চরকি।
এগুলোও ফাটাবো আমরা। এই যে আর কি আছে? এইগুলো সব চরকি। এই দেখি, এই দেখো চরকি ফাটাতে পারবে না টিম্মি, এগুলো কিছুই ফাটাতে পারবে না।
এই নাও পা এগুলো চরকি ফাটা কিরকম জানো? এইটা এইটা দিয়ে তারপরে এরকম করে দিলে এরকম সব।
কিরকম? উড়ি বাবা, তুমি পারবে ফাটাতে?
হ্যাঁ পারবো।
উড়ি বাবা, আচ্ছা দেখবো কিরকম পারে।
হ্যাঁ
এই দেখো চরকি কতগুলো। তাহলে টিম্মি এক ঝুড়ি বাজি এই যে এগুলো, তাই তো?
কতগুলো। হুম
আবার রেখে দাও।
হুম
এই দেখো এক ঝুড়ি বাজি টিম্মি ফাটাবে কালী পুজোর দিন, তাই তো?
হুম
মজা হবে না?
হুম
আর বন্ধুদের আমরা দেখাবো কিরম ভাবে টিম্মি বাজিগুলো ফাটায়।
হুম হুম
রেখে দাও। তাহলে বন্ধুরা তোমাদের এই বাজিগুলোর মধ্যে কোন বাজিটা সব থেকে ভালো লেগেছে কমেন্ট করে বলো।
হ্যাঁ
আর আমাদের ভিডিওটা ভালো লাগলে
হ্যাঁ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করে দাও।
হ্যাঁ চ্যানেলটা আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
আবার হবে নেক্সট হবে। হ্যাঁ Bye bye.
Bye bye.